সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা শীতের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল কি মারাত্মক কুয়াশা পড়েছিল, ভিডিওটা তো তাও অনেকটা লেট করে শুরু করেছি। কালকে তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করিনি, হ্যাঁ আমি অবশ্যই পাবলিক করে সেটাকে প্রাইভেট করে দিয়েছিলাম। তো কালকের ভ্লগে দেখানো হয়েছিল এখানে একটা উনুন পাতা হয়েছে, দেখো একদম একটা নতুন উনুন হবে আমাদের শীতে বাইরে রান্না করার জন্য, তোমাদের সাথে মজার মজার রেসিপি শেয়ার করার জন্য। তো গ্রামের বাড়িতে কিন্তু দেখবে উনুন বাইরে থাকেই, ধান সেদ্ধ করা বা টুকটাক রান্না করা। গ্যাসে তো খুব একটা মানুষ রান্না বান্না করে না, গ্রামের বাড়িতে খড়ি থাকে, উনুন থাকে, তো সেগুলোতেই রান্না করে। আর এটার খাবার যে কী টেস্টি হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বাইরে ভাবলাম চলো একটা সুন্দর চৌকা উনুন করা যাক, আর আমাদের খড়ি তো আছেই, খড়ি লাগলেও কিনে নেওয়া যাবে, কিন্তু এখন আপাতত অনেক খড়ি আছে তোমরা দেখেছো। আর খড়ির রান্নার যে কোনো কিছু মজাই আলাদা। তোমরা আমাদের বাড়িতে যদি একদিন আসো, আমি অবশ্যই খড়িতে রান্না করে তোমাদের খাওয়াবো। তো চলো জায়গাটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর দেখো কি ধুলো হয়েছে, এই যে কালকে আয়ুষের বাবা কাঠ কেটেছে এইখানটাতে, মানে ফালি করেছে, ও মাটির মধ্যেও কূপ পড়েছে, মাটিগুলো দেখো উঠে গেছে। আমি কিন্তু সেদিনই লেপেছিলাম। গ্রামের বাড়ি যত লেপে মুছে রাখবে তত দেখবে বাড়িঘরগুলো এত ভালো লাগে কি বলবো। তো আমি চেষ্টা করব এখন উঠোনে একদম শ্যাওলা পড়তে দেবো না, নতুন নতুন কয়েকটা গাছ লাগাবো, লাগিয়ে উঠোন বাড়িঘর একটু লেপে রাখার। আর এতে তোমাদেরও ভালো লাগবে, আমারও মনটা কিন্তু ভালো হয়ে যাবে। উঠোনে আসলে ওই যে ছাদ ঢালাইয়ের জন্য এত ধুলো এত বালি হয়েছিল, সমস্ত বালি আমার ঘরে যেত, তাই কিন্তু সেদিন আমি উঠোনটা সুন্দর করে লেপেছিলাম। তো বালি একদমই নেই এখন। তো এখন শুধু উপর দিয়ে দেখো ঝাড় দিলেই উঠোনটা কিন্তু আমার পরিষ্কার হয়ে যায়। তোমাদের নিশ্চয় হয়তো মনে আছে আজ থেকে চার পাঁচ মাস আগে, পাঁচ মাস হয়নি, হয়েছে, হ্যাঁ হয়েছে, পাঁচ মাস আগে যখন আমি এ বাড়িতে এসেছিলাম, আমার বাড়িটা কি পরিমাণ শ্যাওলা জমেছিল, বাড়িটাতে দেখার মতো না। লোকজন এসে বলে, ইস একটা বছর থেকে নেই তোমরা, মানে একটা বাড়িতে যখন মানুষ না থাকে তখন বাড়িঘরের যে কী অবস্থা হয়, মানে কত কষ্টে যে এই বাড়িটাকে পরিষ্কার করেছিলাম। এরকমটা হয়েছিল আরও একবার, যখন আয়ুষের ব্যাপার ওই যে ওই ঘটনাটা ঘটেছিল, তখন ও ছিল না, আমিও ছিলাম না। তো এটা আজ থেকে অনেক বছর আগে, তখন একবার এই বাড়িতে না, তখন ওই বাড়িতে ছিলাম, এরকম একটা অবস্থা হয়েছিল। যাকগে সবটা আর খুলে বলছি না, মানে মনে পড়লো আর কি যে এরকম বাড়িঘরের অবস্থা হয়েছিল।
রিও, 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 দাঁড়া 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 দাঁড়া, নে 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 নে।
আয় দাঁড়া দাঁড়া, আমার এটা কি? এই নে, আয়। নে নে নে, আসে আসে, কামড় দেয় না। হুম,
আস্তে আস্তে ভয় কাটিয়ে আমি রিওকে পুরো মানে আমি একদম নিজের ছেলের মতো করে নিয়েছি। ও এখন আমি কোথাও থেকে আসলেও একদম পাগলের মতো করে আমার উঠে মানে কোলে ওঠার জন্য। আস্তে আস্তে রিও সবাইকে চিন চিনছে, জানছে, আর এত ভালোবাসে। মানে আমরা তো কখনো ডগি বলো বিড়াল বলো আমরা কখনো কিন্তু পুষিনি, তাই আমাদের এক্সপিরিয়েন্স লেভেলটা অনেকটাই ডাউন ছিল। কিন্তু এখন আস্তে আস্তে মানে এত ভালো লাগে কি বলবো। উফ, গরম লেগে গেছে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কাজ টাজ করার পর মানে উঠোনটা ঝাড় দেওয়ার পর লাগছে একটু গরম, তাই যে চাদরটা খুলে ফেললাম। চাদর না খুললে আবার আদার্স যে কাজগুলো আছে সেগুলো আর সারতে পারবো না। তো এখন রিও ঘরের মধ্যে পুরো হিসু টিসু করে রেখেছে, এগুলোকে পরিষ্কার করবো। বাইরে আবার সকালবেলা একটু গেছিলাম রিওকে নিয়ে, বাবা ওখানে গিয়ে ওকে যা যা ওর দরকারি জিনিস সব সেরে আসলো। এবারে হচ্ছে ঘরে ওকে খাইয়ে দাইয়ে বসালাম, খেয়েছে, এখন একটু ঘুমাবে। রাত্রিবেলা একটু অত্যাচার করে তো সেজন্য এখন ঘুমাবে। তো এবারে আমি ওর দুটো ঘর একটুখানি মুছে নিয়ে আসবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কালকে দেখো উনুনটা হয়েছিল এইটুকু, অর্ধেক অর্ধেক করে আমি চৌকা উনুন করতে চাচ্ছি। তো এই যে সুন্দর আজকে আবারও এখানে জোড়া লাগানো হবে চৌকা উনুন। তোমরা অনেকে বনুয়া মুরগি চিনো না, এই যে এই যে দেখো, এটা হচ্ছে বনুয়া মুরগি, এটার মাংস খাওয়া যায়, ঠিক আছে? এটা ধরাই যায় না, বনে থাকে। বাপরে, এখন না চোখ দেখা যায় অল্প, ছোট ছোট চীনা জোঁক বলে। গ্রামের এই অফুরন্ত পরিবেশ, যেটা কিনা প্রত্যেকে মুগ্ধ হয়ে যায়, অসাধারণ এই পরিবেশ সত্যি। এই যে শীতকালে যেরকম ঘাসের উপর দিয়ে হাঁটছি আর পায়ের মধ্যে আমার সুন্দর শিশির ভরছে, এটা মানে অতুলনীয় একটা মোমেন্ট, ভালো লাগে। উফ, সেই সুন্দর। আর রোডটা যে কি সুন্দর দিয়েছে। এই হচ্ছে আমাদের অপরূপ সুন্দর গ্রাম, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। সবার ধান কাটা হয়ে গেছে। এই ধানগুলো যখন কাটা হয়ে যাবে না তখন ট্রাক্টর ঢুকবে, কারণ এই ধানের জন্য কিন্তু ট্রাক্টর ঢুকতে পারে না চাষ করার জন্য। তো আমাদের ধান তো কাটা হয়েই গেছে, এই যে ধান কাটা হয়ে গেছে। এবার ওই পাশের ধানগুলো যদি কাটা হয়ে যায়, তারপর ওই যে ওইখানে মেন রাস্তা আছে, ওখান থেকে কিন্তু ট্রাক্টরটা ঢুকবে, সবার ক্ষেত একবারে চাষ করে তারপরে বার হবে, বুঝতে পারলে?
ওফ কি সুন্দর পরিবেশ, এত সুন্দর লাগছে না কি বলবো। আগেরবার ফ্ল্যাটে থেকে এই যে পরিবেশ একটা এত মিস করছিলাম, এত মিস করছিলাম যে ফ্ল্যাটের ভিতরে দমবদ্ধ পরিবেশে থাকাই মানে কোনো কুয়াশা কি জিনিস, নেচার কি জিনিস বোঝাই যায় না। তো এইবার এইবার আবার এখানে তা কপাল মানুষের, ভেবেছিলাম হয়তো ফ্ল্যাটেই থাকবো, তো কপাল হচ্ছে মানুষকে কোথায় এনে দেয়। আমার মনে হয় যে যেটা ভালোবাসে না তাকে সেটাই সেইভাবেই ভগবান আর কি থাকতে দেয় আর কি, আমার মতে আর কি। কারণ কি বলতো, গ্রামটা হচ্ছে আমার ভালো লাগে, আর গ্রাম ছেড়ে যাওয়াটা একটা মানে কীরকম যেন একটা ব্যাপার হয়ে যায়। চলো কাজ বাজ করি।
সেদিন হাট থেকে আয়ুষের বাবা আলু নিয়ে এসেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম। সেই আলু দিয়েই ভাবছি এখন আলুর চিপস দেবো। এই আলুর চিপসটা খেতে এতটা ভালো লাগে। তো এখান থেকে বড় বড় আলু কিছু বেছে নেব। বড় বড় আলুর চিপস দিলে কি বলো তো, ওগুলো ভালো হয়, ছোট ছোটোর থেকে বড়গুলোই বেশি ভালো হয়। তো এই যে বস্তাতে ঢুকিয়ে রাখা হয়েছিল আলুগুলো, আর এবারে বের করে নেব। আলু দেখো, মানুষের বাড়িতে আর কিছু সবজি থাকুক না থাকুক, আলুটা থাকলে আলুর সেদ্ধ বলো, আলুর ভাজা বলো, মানে আর কোনো তরকারি না হলেও যেন আলু দিয়ে কিছু না কিছু একটা রেসিপি হয়েই যায়, তাই না? তাই আলু কিন্তু অনেকগুলো নিয়ে এসেছে। আর এবারে দেখো এখানে বসে এখনও কিন্তু রোদ আসেনি, একদম সকাল সকাল উঠেছি আজকে সাড়ে পাঁচটার দিকে। উঠে সমস্ত কাজ মানে উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া যা আছে সমস্ত কিছু ছেড়ে পেছনে গেলাম। পেছন থেকে এসে ঘর দুয়ারগুলো একটু মুছে নিলাম, মুছে টুছে ভাবলাম এবারে চলো আলুর চিপসটা দিই। তো আলুর চিপস দেওয়ার জন্য প্রথমে কিন্তু আলুর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। আমার বাড়িতে আমার পিসি ঠাকুমা সবাইকে দেখেছে আলুর চিপস দিতে, কিন্তু আমি নিজে হাতে এ প্রথম দিচ্ছি, কারণ আমি প্রয়োজন পড়েনি, সবাই আমাকে দিত ওই টুকটুক করে খেতাম, কিন্তু নিজে বানানোর প্রয়োজনটাই পড়েনি। তবে আজ ভাবছি না, আজ আমি নিজে দেবো, কতদিন মানুষ করে দেবে, একবার করলে দেখবে প্রত্যেকবারই দেওয়ার মন চাইবে। তো এটা শুকিয়ে গেলে যদি অল্প হয় তাহলে আমি আরও দেবো আর কি, যদি ভালো হয়, সাকসেস হই। তো চলো এবার দেখো সমস্ত আলুর খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিলাম। আমি বানাতে জানি কিন্তু নিজে হাতে কখনোই বানাইনি। এবারে দেখো এত পাতলা পাতলা করে স্লাইস করে নিলাম। আমার পিসি ঠাকুমাকে দেখেছি ওরা বটিতে, মানে বটি বা কাটারিতে তো কাটে না আমার বাড়িতে, বটিতে ওরা মানে কেটেছে, একটু মোটা মোটা হয়েছে, কিন্তু এই মেশিনটায় এত সুন্দর পাতলা পাতলা হয়েছে। বিশেষ করে এই মেশিনটা দেখে আমার আগ্রহ জেগেছিল, ওই মানে হাতে কাটতে হবে না, ওই হাতে কাটাটা একটা বিশাল বড় আলসি। তো দেখো,
তো বন্ধুরা দেখো সকাল থেকে কতগুলো আলু কাটা হলো,
এটা ইয়ে করবা,
না না কড়াইতে।
কড়াই দেবো।
তো আলুগুলো দেখো কি সুন্দর পাতলা পাতলা হয়েছে এই আলুর চিপস। এখানে যত এতগুলো দেখতে পাচ্ছ না, এতগুলো কিন্তু থাকবে না, শুকোলে পরে একদম অল্প হবে, আবার ভাজার পর আবার ফুলে যাবে। যাই হোক দেখি এটাতে কতগুলো হয়, বুঝছো?
ইয়ে হলুদ হলুদ দিবা না, তাহলে কালো হবে না।
হুম, কতগুলো হয় দেখে তারপরে আবার এখন ইয়ে করব, পরে আরেকবার আরো বড় বড় কাটতে লাগবে, এগুলো বেশি ছোট ছোট হয়ে যায়, বড় বড় এত বড় বড় আলু লাগে। আলুর চিপস দেওয়ার আলু দেখো বাইচে আনতে লাগে, দেখো বল্ডার মার্কা যে আলুগুলো হয় না ওরকম। তা মানে এই চিপসগুলো আমার খেতে ভীষণই ভালো লাগে, মুগের ডাল বলো মুসুর ডাল বলো, যার জন্য।
তো আলুর চিপস বানানোর জন্য আগে আলুটাকে কিন্তু সেদ্ধ করতে হবে। তো আমি আলুটাকে সেদ্ধ করে নেবো, একটু হলুদ দিব, একটু লবণ দিব।
ওই হিসাবে
একটা নিচে আগে প্লাস্টিক দাও, প্লাস্টিক দিয়ে তারপরে উপরে বেড কভার দাও, তাহলে টানবে।
প্লাস্টিক আছে,
এই যে ওই যে কালো সাদা প্লাস্টিকগুলো আছে না, ওগুলোতেই হয়ে যাবে।
জলটা আগে গরম করবা তারপর দিবা নাকি?
হ্যাঁ, লবণ দিব, হলুদ দিব। তো বন্ধুরা অন করছো? একটুখানি বলি, আমার বর ভাবে আমি কিচ্ছু পারি না, আমি শুধু খাই আর ঘুমাই আর শুধু মোটা হচ্ছি, ব্যাস এইটুকুই, কিচ্ছু পারি না আমি। তো এবার আমিও করে দেখাবো।
এতদিনে বুঝলেন?
এতদিনে বুঝলে না, এতদিনে কি বুঝো না, এতদিন করছি, তো এখন হচ্ছে ভালোভাবে বুঝাই দিব, ঠিক আছে?
ও
আমি কিছুই পারি না, ও সবই করে ও। মানে আমি কি বলতো, আমি তো আদার্স কাজে ব্যস্ত থাকি।
মুখের সামনে নিয়ে যাও তাহলে ভালো করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ক্লোজ ক্লোজ।
হ্যাঁ ক ক হ্যাঁ,
আমি আদার্স কাজে ব্যস্ত থাকি, যার জন্য আমার ঘরের এই কাজগুলো করা হয় না। যদি আমি আশেপাশে কাজগুলোতে ব্যস্ত না থাকতাম, সারার কেমন পাচ্ছি সারাও
যদি কম শোনা যায় এর জন্য সামনে নিয়ে যাও।
না, ভিউয়ার্সরা শুনবে। মোট কথা হচ্ছে আমি আদার্স কাজে ব্যস্ত থাকি, মানে মোবাইলে যদি আমি বসি এখন, মানে আমি ম্যাক্সিমাম তিন চার ঘন্টার নিচে আমি মোবাইল থেকে উঠতে পারবো না, প্রচুর কাজ রয়েছে। তো এই জন্য আমি ঘুম থেকে উঠেছি অনেক সকালে, যাতে কাজগুলো করতে পারি আর চেষ্টা করব। আর কেউ যদি আমার নামে কোনো কমপ্লেন করে, তো আমি ভাববো যে এটা আমার ভুল, এটা আমার ফল্ট, তো আমি ওইটাকে মানে ঠিক করার চেষ্টা করি সব সময় আগাগোড়া। তো যেহেতু আমার বর বলেছে আমি ঢেঁড়স, আমি কাজ করতে জানি না, আমি পারি না কিছুই, তো সেই জন্য আমি ভাবলাম চলো আজকে ওকে একটুখানি আলুর চিপস বানিয়ে খাওয়াবো। দেখো ক্যামেরাটা কেমন পাজি। তো এই জন্য আমি ভাবলাম চলো ওকে আমি আজকে আলুর চিপস বানিয়ে আজকে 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 হয়ে যাবে, যদি রোদ ভালো থাকে না চিপস আজকে ওকে খাইয়ে দিতে পারবো। রোদ যদি ভালো থাকে, আর যদি ড্যাম হয়ে যায় আকাশ তাহলে হবে না। দেখো চিপসগুলো এত সুন্দর পাতলা হয়েছে, দেখো কি সুন্দর। যদি হাতে, আমরা তো আগে হাতে কাটতাম, হাতে কাটলে কিন্তু এতটা পাতলা হয় না, মেশিন দিয়ে যেহেতু কাটা, আর হাতে কাটলে অনেক সময় লাগে। দিয়ে দিব এখানে, বেশিক্ষণ সিদ্ধ করবো না বুঝছো, অল্প সিদ্ধ করবো।
তোমরা দেখতেই পারলে হলুদ লবণ দিয়ে জলের মধ্যে দিয়েছি। এবারে আলুগুলোকে ভালো করে আমি সেদ্ধ করে নেব, ভালো মানে এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নামিয়ে নেব।
করি উনুনটা যখন ধরাইছি না, রান্নার কাজটা সেরে নেই।
কি
মাছ আনো, মাছের ঝোল করি,
মাছের সকাল সকাল ভালো লাগবে?
ভালো লাগবে না? আবার সকালে এক রান্না, আবার দুপুরে আরেক রান্না, শুট আছে।
দুই এক বেলা খালি হয়ে গেল, আর দুপুরে কি খাবে?
হ্যাঁ, তা মাছের ঝোলই তো, সিদ্ধ ভাত খাবার নাকি তাই?
পেতে নেবো এবারে একটা প্লাস্টিক। প্রথমে প্লাস্টিক পেতে প্লাস্টিকের উপরে একটা বেডশিট দেবো। শুধু বেডশিট দিলে নিচ থেকেও না জল জল উঠতো, তো নিচ প্লাস্টিকের উপরে দিলে জলটা নিচ থেকে উঠবে না। তো আর বেডশিটে আর উপরে যখন আলুটা দেবো বেডশিটে সমস্ত জলগুলো চুষে নেবে।
তো এই যে দেখো, এবারে এই যে এগুলোকে এইটার মধ্যে শুকোতে দিব।
আলুর চিপস বানাতে কিন্তু খাটনি আছে, ওই যে দেখতেই পারলে কত রকম প্রসেস করার পর এবারে হচ্ছে একটা একটা করে এই যে বেডশিটের উপর শুকাতে দেবো, একদম একটা একটা। আর পাতলা পাতলা করে দিতে হবে যাতে করে আলুর চিপসগুলো শুকিয়ে যায়। আর এই আলুগুলো শুকোতে প্রচুর পরিমাণে রোদের প্রয়োজন হয়, যেটা আমি দেখছি এখন আর কিছুদিন পরে তো পুরো কুয়াশায় ভর্তি হয়ে যাবে।
এই দেখো আমাদের আয়ুষ এখন চিপস দিচ্ছে, ও যে আঙ্কেল চিপস খায় সেই চিপস। হ্যাঁ বাবা, একটা একটা করে দাও। এই যে ফাঁকা দিবা না, এই যে ফাঁকা দিলে তো জায়গা লাগবে অনেক, একটাও ফাঁকা দিবা না। হ্যাঁ, আমাকে লেগে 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 দিবা।
বেশি ফাঁকা করে দিস না,
হ্যাঁ,
নাহলে জায়গা হবে না। এই যে আরো আছে কতগুলা।
জায়গা হবে না। হ্যাঁ করবে। Good morning, good morning.
তুমি কার জামা পরেছো? দাদার জামা? বাবা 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 বাবা, তুমি কার জামা পরেছো? কার জামা গো? দাদার জামা? বাবালি, দাদার জামা পুরাপুরি হয় দেখো। কার জামা পরেছো? কার জামা পরেছো তুমি? ওরে বাবালি, খুশি খুশি। কার জামা পরেছো? দাদার জামা? শোনো, দাদার জামা পরেছো? উলি বাবালি, দেখো দেখো, খুশি হয় খুশি হয়। কার জামা পরেছে বাবা? হয়ে যাবে। কার জামা পরেছে? ও বাবা, ও বাবা, হাসি হাসি, ও বাবা, হাটিমা টিম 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 টিম।
তো দেখো কত সুন্দর চিড়া ভাজলাম, আর এখানে লাল চা। চিড়ার ভাজাটা বেশ সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হবে, এখন খেয়ে বলবে বর খেয়ে কেমন হয়েছে। অনেকদিন থেকে অনেকদিন থেকে চিড়া ভাজা খাওয়া হয় না।
এই দেখো একজন একজন দেখতেছে নৌকা।
কে দেখে জামা খুলে ফেলছো? আমার কুসুপু।
চলে আসলাম স্নান টান করে পুজো দিয়ে। আজকে আমরা রাসমেলায় যাব, যাব না? হ্যাঁ, রাসমেলায় আমাদের এখানে স্পেশাল এসেছে জলপরি, তো আমরা জলপরি দেখতে যাব। তো ওই তো মানুষই ধরো ওইটার ওই ইসেগুলো লাগিয়ে দেয়, ওরা হয়তো সাঁতার টাতার কাটতে জানে। এটা হচ্ছে আমাদের রাসমেলার হচ্ছে এবার ফেমাস হয়ে গেছে, মানে পুরো ভাইরাল হয়ে গেছে ইনস্টাগ্রামে। কোচবিহার কোচবিহারের রাসমেলায় এসেছে জলপরি, তো আমরা যাবো জলপরি দেখতে, তোমাদেরকেও নিয়ে যাবো, তোমরাও আমাদের পাশে থাকো। আর এখন আমার বর রান্না করছে, আমি এখন রান্না মানে আমি এখন করবো, ও এতক্ষণ করছিল, মাছ টাছ ভাজলো, না হলে ওর খিদে পেয়েছে, তখনই হতো, ওই আলুর পাঁপড় ঠাপড় দিলাম তো সেই জন্য। বানাচ্ছ রান্ধনি?
আলুর ভাজা, কাতলা মাছের তেল দিয়ে, কাতলা মাছের তেল দিয়ে হবে এটা।
রান্ধনি বানায় আলু ভাজা, হ্যাঁ কাতলা মাছের তেল দিয়ে, আর মাছের ঝোলটা দিয়ে হবে আজকে মাছের ঝোল। সরা, উঠো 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 উঠো, বানাই।
আলু আলু ইয়ে হয়ে যাচ্ছে,
হ্যাঁ
কাজটা তাহলে করে নাও।
না, আর এই যে ফুলকপির ডাঁটাগুলো দেখছো না, এগুলো দিয়ে চচ্চড়ি খাই আমরা, সবাই খাও আমি জানি, তা আমরাও খাই। তো এগুলো দিয়ে আমরা চচ্চড়ি খাবো সর্ষে বাটা দিয়ে, আজকে না কালকে বানাবো, কালকে তো হবে না, কালকে বাড়িতে থাকবো হয়তো, বানিয়ে ফেলবো চচ্চড়ি, খাবা?
মাছের তেল ছিল, তেলটা দিয়ে দিলাম।
কাতলা মাছের তেল না?
হুম।
তো বলছে টাটকা টাটকা খেলে এটা ভালো লাগতো, তো দেখি কেটেই ফেলি।
কিছু কিছু মানুষের ধারণা শাশুড়ি মা হচ্ছে আমার কন্টেন্ট, আমি আবারও নাকি নতুন কন্টেন্ট শুরু করতে চলেছি। কি জানি আমার ক্ষেত্রেই কেন মানুষ এসব দেখে। আমাদের লাইফস্টাইলে যা হয় তাই আমরা শেয়ার করি, এটাই বাস্তব। তো শাশুড়ি মা আজকে আজকে না দু তিন দিন হয়ে গেছে আমাদের বাড়িতে, আমি মানে আমাদের সাথেই খাওয়া দাওয়া করছেন। তো ভাবলাম চলো আজকে তোমাদের সাথে শেয়ার করা যাক।
তো বন্ধুরা ভাবলাম ডাটার চচ্চড়ি করবো, তো তারপরে ভাবলাম যে যেহেতু আজকে বাড়ি যাব, বাড়ির থেকে আবার একটু মেলায় যাব, কালকে আবার ওই বাড়িতে হয়তো থাকবো, মানে বিকেলবেলা কালকে চলে আসবো, তো এত তরকারি কিন্তু নষ্ট হবে, তো তার জন্য ভাবলাম তাহলে ঠিক আছে বাদ দিই ডাটা, এগুলো রেখে দিই। এগুলো এই ডাটাগুলোই খেতে এখন ভালো লাগছে, একদম পুরুষ কারাস করতো।
তো কপির ডাঁটাগুলো আর মানে ইয়ে করা হলো না, চচ্চড়ি করা হলো না, ওই যে থাকবো না যে বাড়িতে সেই জন্য। বললাম মাছের ঝোলটা আমি করি, ও বলে থাক আমি আজকে রান্না করি, তুমি আদার্স কোনো কাজ থাকলে করো। তা আমি আদার্স কোনো কাজ কি আমার হয়েই গেছে সমস্ত করেই তো আমি রান্নাঘরে এসেছি, তা আদার্স সেরকম কোনো কাজ নেই। তো আমি ভাবলাম তাহলে জায়গাটা পরিষ্কার করে নিই তাড়াতাড়ি করে, ওইদিকেও রান্না করুক। আলুর চিপসগুলো এবারে নিয়ে যাব ওই পেছনের দিকে, উঠোনে একদম রোদ চলে গেছে। এই দেখো পেছনে ধান খেতে আমাদের চলে আসলাম। আজ নিজে হাতে ছেলে রান্না করছে আর বৌমা নিজে হাতে বেড়ে শাশুড়িকে খাবার দেবে, এরকম কপাল কার হয় বলো তো, কজনার হয় বলো তো। শুধু একটু ভালো ব্যবহার, শুধু একটু ভালোবাসা পেলে এর থেকেও চেষ্টা করব আমাদের দোষ গুণ ত্রুটিগুলো থাকলে সেগুলোকেও মিটিয়ে নেওয়ার, যাতে করে আমার মধ্যে কোনো রকম ভুলভ্রান্তি না থাকে, সেটা আমি সবসময় চেষ্টা করব। একটু যদি সবার সাথে ভালো ব্যবহার আর ভালোবাসা থাকে। সমস্ত কিছু ভুলে আবারও চেষ্টা করলাম, তো দেখা যাক কতদূর আমি এগিয়ে যেতে পারি।
সামনে আমাদের বাড়ির সামনে আলুর যে শুকোতে দিলাম, ইয়ে হয়ে গেছে, রোদ চলে গেছে, মাত্র বাজে আড়াইটা, তারপরও রোদ চলে গেছে। তাই আমরা পিছনে এই যে আমাদের খেতে চলে আসলাম, এই যে খেতেই এখানটায় দিলাম, এবারে থাকবে। দেখি দিদিকে বললাম তুমি এখানে পাহারা দাও, নাহলে কুকুরে মুখ দেবে। আর এটা যদি না শুকিয়ে রাখি না একদম ইয়ে পড়ে যাবে, গন্ধ হয়ে যাবে, আর ইয়ে ছাতকরাও পড়ে যেতে পারে, যেহেতু হালকা একটু ভিজা ভিজা আছে। ওই যে খুশ হ্যাঁ আসি।
তার মধ্যে কিন্তু তোমরাও আমাকে প্রচুর মানুষ কমেন্ট করেছো, যা হয়েছে হয়েছে, সব কিছু ভুলে তুমি আবারও চেষ্টা করো, আশা করি আবারও পারবে। মানিয়ে নিতে হলে সবাইকেই মানিয়ে নিতে হবে, সবাইকেই অ্যাডজাস্ট করতে হবে, সবাইকেই বুঝে চলতে হবে, সবার সাথে মানে সবাইকে মিলেমিশে চলতে হবে, তবেই কিন্তু একটা পরিপূর্ণ ফ্যামিলি, তাই নয় কি? শুধু একজনের চাওয়ায় পাওয়ায় কিছু হবে না। তো দেখো মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে ফুলকপি আলু দিয়ে, আর আয়ুষের জন্য মাছ ভাজা তুলে রাখা হয়ে গেল আমার মাছের ঝোল। এবারে রান্নাঘরে নিয়ে রাখবো। এবারে এই ঘরটাকে পুরো ভালোভাবে পরিষ্কার করে নেব। কালির কড়াই, কালির কড়াইয়ের পেছনটা আর মাজছি না, শুধু উপরটাই মেজে নিচ্ছি, কারণ প্রচুর কালি হয়ে যায়। তো উপরটা মেজে পরিষ্কার করবো, আর নিচটা কালিই থাকবে, যেহেতু উনুনের কড়াইগুলো এরকমই হয়, পেছনটা কালিই থাকে। উপরটা শুধু চকচকা করে মেজে নেব। আর দেখো খড়িগুলোকে তুলে রাখলাম একপাশে, সমস্ত মশলার ডিব্বা এখন যেহেতু জায়গা করেছে। এই রান্নাঘরটার ডেকোরেশন ট্যুর কারা কারা দেখতে চাও, মানে ডেকোরেশন ভিডিও কারা কারা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। এই রান্নাঘরটা খুব সুন্দরভাবে ডেকোরেশন হবে। আবারও তোমাদের, তোমরা যদি চাও যে হ্যাঁ দিদিভাই এটা ডেকোরেশন করো, তো অবশ্যই আমি আর তোমাদের দাদাভাই মিলে করার চেষ্টা করব। তো ঘরটাকে আবার সুন্দর করে ঝাড় দিয়ে একপাশে জমা করে রাখলাম নোংরাগুলো। আয়ুষের বাবাকে বললাম মাকে ডেকে নিয়ে আসো, সবাই মিলে একসাথে ভাত খেয়ে নাও। আজ একদম সিম্পল রান্না, মাছের ঝোল আর আলু দিয়ে মাছের তেল ভাজা। আর চচ্চড়ি করতে চাইলাম আর করলাম না, বললামই তো বাড়িতে থাকবো না, সবজিগুলো পরে ফ্রিজে থাকলে না আর খেতে ইচ্ছে করে না। তো আর কিছুদিন পর ভালো লাগবে। ফ্রিজটা আমাদের খারাপ হয়েছে, মানে একদিন গেলে না সবজিগুলো যেন কেমন হয়ে যায়, মানে ফ্রিজটাই খারাপ হয়ে গেছে। তো যাকগে, আয়ুষের তো ভাজা মাছ আছে, আমি ভুলে গেছি, মাটির বাটির মধ্যে মাছ মাছের তরকারিতে মাছ দিয়ে দিয়েছি। তো একটা মাছ তারপর নামিয়ে নেব, নামিয়ে ওর মাছ ভাজাটা দেবো, ও মাছের ভাজা খেতে ভালোবাসে। তো সবাইকে বাটিতে বাটিতে ভাত বেড়ে দিলাম। আর শীতের দিনে ফুলকপি আলু দিয়ে গরম গরম মাছের ঝোলের ভাত খেতে ভালোই লাগে। শ্বশুরবাবা চলে যাওয়ার পর ঠিক করে নিয়েছিলাম হয়তো আর একসাথে কখনোই হব না, কিন্তু দেখো এখন আমরা হচ্ছি রক্তে মাংসে গড়া মানুষ, তাই না? মানুষের প্রতি মায়া ভালোবাসা সবটাই থাকে। যে যতই ভুল করুক না কেন, যে যতই খারাপ ব্যবহার করুক না কেন, মনটা চায় যে না আরও একবার তাকে সুযোগ দেওয়া দরকার, ভালোবাসা দরকার। ভালোবেসে দেখি না হয়তো মানুষটা বদলে যেতে পারে। তো মায়ের এই লোকের বাড়িতে এদিক সেদিক খাওয়া আমার একদমই ভালো লাগতো না, কিন্তু মনটাও মানতো না। কিন্তু তারপরেই যে বললাম যে না যা হয় হবে, চলো সবাই মিলে আবার একসাথে খাওয়া দাওয়া করবো, একসাথে থাকবো, ব্যাস এইটুকুই। তো চলো খাওয়া দাওয়ার পর এবারে রেডি হবো।
আমাদের সাথে কে কে যাচ্ছে? আমাদের সাথে তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম, চলো যাই। আমাদের সাথে রিও যাচ্ছে ওই বাড়িতে। আয়ুষের বাবা হেলমেট টোটোতে করে যাচ্ছে, সাথে আছে রিও।
আরে এত সেফটি লাগে।
কার হুম, অতি সাবধানে যাস। হ্যাঁ।
দেখো কুকুর আছে এই জায়গাটা। খুশকে আর হচ্ছে আর রিওকে রাখলাম, ভাই দেখবে রিওকে, আর খুশ আছে দিদার কাছে, তো কোনো সমস্যা নেই। খুশ আর রিও ঘুমাচ্ছে, খুশ এখন খেলেই ঘুমিয়ে পড়বে। তো আয়ুষকে নিয়ে যাচ্ছি।
আয়ুষটার বায়নাতে রাসমেলাতে যাওয়া। ওর বন্ধুরা নাকি এই যে পুজোর ছুটিতে গেছিলো তাজমহল, তারপর আরও কোথায় কোথায় ঘুরতে গেছিলো, তাই ওর খুব বায়না, বলছে দার্জিলিং নিয়ে যেতে। আমি বলি না বাবা, ভাই ছোট, তোমার ঠান্ডা লাগবে, ভাইয়ের ঠান্ডা লাগবে, দার্জিলিং যাওয়া যাবেই না। খুব বায়না করছিলো দার্জিলিং যাওয়ার জন্য। কিন্তু এই যে তারপর বললাম কোচবিহারে রাসমেলা আসছে, তোমাকে নিয়ে যাব। তো বলে ঠিক আছে তাহলে নিয়ে যাবা। এই যে বলেছিলাম যে আমরা কিন্তু এসেছি শুধুমাত্র ওর জন্য, না কিছু কেনাকাটা করবো না কিছু, শুধু ওকে নিয়ে ঘুরবো একটুখানি, ওর কী চাই কিনে দেবো, কী খাবে এটাই খাওয়াবো, ব্যাস এইটুকুই। যার জন্য এই রাসমেলায় আসা, কারণ আমার এত কাজের প্রেশার, কোথাও যে যাওয়ার একটা সময় নেই, মানে এত কাজ। তো এই ছেলের জন্য শুধুমাত্র আসা। এবার খুশকে তো আর নিয়ে আসা যাবে না, রিওকে তো আর নিয়ে আসা যাবে না, তাই বাপের বাড়িতে রেখে এই যে আয়ুষকে নিয়ে চলে আসলাম রাসমেলাতে। আর দেখো একশো টাকায় শাখা পাওয়া যাচ্ছিলো, দেখে তো অবাক, কিন্তু আয়ুষের বাবা বললো না এগুলো শঙ্খের নয়, একশো টাকায় কখনো শঙ্খের শাখা পাওয়া যাবে না। তো এই যে ছেলে বায়না করছে এই যে ট্রেন গাড়িতে উঠবে, তো নাও ঠিক আছে, বাচ্চাদের মতো আমাকেও এখন উঠতে লাগলো। আমি এগুলো তো ভয় পাই রাইড করতে। একমাত্র ভালো লাগে ব্রেক ডান্সে, তাছাড়া আর কিছুতে নয়। তো দেখো নিয়ে নিলাম প্রথমে চিকেন পকোড়া, তারপরে হচ্ছে চিকেন পপকর্ন নিয়ে খেলাম, ভালো লাগলো না এতটা। তারপরে যাওয়ার সময় এই তো এটা আমার ইচ্ছা মতো, সেটা হচ্ছে পাটিসাপটা। যাওয়ার সময় রাসমেলায় পিঠের দোকান দেখে আর মনটা মানে টান দিল যে না একটুখানি খাই, তো নিজেও খেলাম আর বাড়ির জন্যও নিয়ে গেলাম। তো পাটিসাপটাটা খুব ভালো হয়েছে, তিরিশ টাকা করে পিস নিয়েছে আর অনেকটা বড়ও ছিল। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।